আমার আজকের নিবেদন মধ্যযুগের বৈষ্ণব পদের বিখ্যাত কবি চন্ডীদাসের পূর্বরাগ পর্যায়ের একটি পদ। বধূ কি আর বলিব আমি, জীবনে মরণে জনমে জনমে প্রাণনাথ হইও তুমি। তোমার চরণে আমার পরাণে লাগিল প্রেমের ফাঁসি, সব সমর্পিয়া এক মন হইয়া নিশ্চয় হইনু দাসী। ভাবিয়া দেখলু এ তিন ভুবনে আর কে আমার আছে, রাধা বলি কেহ শুধাইতে নাই, দাঁড়াইব কার কাছে। একুলে ওকুলে দুকুলে গোকুলে আপনা বলিব কায়। শীতল বলিয়া শরণ লইলু ও দুটি কোমল পায়। না ঠেলহু ছলে অবলা অখলে হে হয় উচিত তোর। ভাবিয়া দেখলু প্রাণনাথ বিনে গতি যে নাহিকে মোর। আখির নিমিখে যদি নাহি হেরি তবে সে পরাণে মরি। Chandidas কয় পরশ রতন।